ভোটের মুখেই ঝটকা? এবার তৃণমূল ছেড়ে BJP-তে যোগ দিতে পারেন সায়নী ঘোষ। তোলপাড়। শিয়রে লোকসভা নির্বাচন, 19শে এপ্রিল রাজ্যে প্রথম দফার ভোট গ্রহণ। এবার একাধিক নতুন মুখকে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে সায়নী ঘোষ, একাধিক তরুণ নেতা নেত্রীর ওপর আস্থা রেখেছে রাজ্যের শাসক দল। তবে এবার বিরাট দাবি সামনে এলো, যে কোনো দিন নাকি BJP-তে যোগ দিতে পারেন যাদবপুরের জোড়াফুল প্রার্থী সায়নী। আসন্ন লোকসভা ভোটে যাদবপুরের মতো হাই ভোল্টেজ কেন্দ্র থেকে সায়নীকে দাঁড় করিয়েছে তৃণমূল। রোদ বৃষ্টি মাথা নিয়ে প্রচার করছেন তিনি। তবে এবার শোনা গেল তার দল বদলের দাবিতে শোরগোল। নির্বাচন শুরুর দিন কয়েক আগে এহেন খবর সামনে আসায় স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়ে গিয়েছে। শুক্রবার সোনারপুরে প্রচারে গিয়েছিলেন সায়নী ঘোষ। সেদিন সিপিএমকে কড়া আক্রমণ করেছিলেন তৃণমূল প্রার্থী। এবার তার পাল্টা দিলেন বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। শনিবার সকালে রাজপুর সোনারপুর পুরসভার 32 নম্বর ওয়ার্ডে প্রচারে গিয়েছিলেন তিনি। সেখান থেকে যাদবপুরের জোড়াফুল প্রার্থীকে আক্রমণ করেন তিনি। দাবি করেন, যে কোনো দিন BJP-তে যোগ দিতে পারেন সায়নী। সৃজন বলেন, অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, মুকুল রায়, রাজীব বন্দ্যোপাধ্যায়, সব্যসাচী ভট্টাচার্য, এনাদের দেখলেই ছবিটা পরিষ্কার হয়ে যায়। এরা যে ফের BJP-র খোপে ঢুকবে না, তার কোনো নিশ্চয়তা নেই। তাই সায়নী ঘোষ সহ এই মুহূর্তে যারা তৃণমূলে রয়েছেন, তারা যে কোনো দিন BJP-তে ঢুকে যেতে পারেন। সেই কারণে আমরা বলছি, ফুল বদলে লাভ নেই, আমরা ফল বদলাবো। BJP-রও যে কেউ যে কোনো তৃণমূলে চলে আসতে পারেন। এখানেই না থেমে BJP তৃণমূলকে কার্যত এক বৃন্তে দুটি কুসুম আখ্যা দিতে চান সৃজন। তিনি বলেন, গোডাউন একটাই, তবে শোরুম দুটো আলাদা। বাম প্রার্থীর কথায়, তোলাবাজি দাঙ্গাবাজির বিরুদ্ধে সিপিএমের লড়াই, রুজি রুটির জন্য আমরা লড়াই করব। সেই কারণে মানুষ আমাদের সমর্থন করবে।